Assalamualikum ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তারপরও মনটা আজকে একটু খারাপ। অ্যাকচুয়ালি আমরা যারা মানুষ, আমাদের জন্ম, মৃত্যু, বিয়ে এই জিনিসগুলো না বলে কয়ে হয় না বা বলে কয়ে আসেও না, হুট করে হয়ে যায়। তো আজকে মনটা খুবই খারাপ। আপনারা যারা অনলাইনে সবাই ভিডিও দেখেন, ওয়াচ করেন, নাজমুল বাপ্পি ভাইয়া বা তিশা আপু ওদের ফ্যামিলিকে চিনেন না হয়তো এমন কোনো মানুষ নাই। তো আপনারা অলরেডি হয়তো জেনেও গেছেন যে আমাদের নাজমুল বাপ্পি ভাইয়ার আম্মু মানে তিশা আপুর শাশুড়ি মারা গিয়েছেন। তো আমার শুনে বিষয়টা এত খারাপ লাগছে, কারণ এই আন্টিটাকে না আমি অনেক পছন্দ করতাম। আন্টিটা এত স্ট্রং ছিল, এই বয়সে ওনার মানে সংসারটা এত সুন্দর করে এক হাতে সামলাইতো। উনি ওনার হাজবেন্ডের পেনশন উঠাইতে যাইতো, উনি বাহিরে শপিং করতে যাইতো, তাবিয়া তানকে ভালোবাসতো, ওদেরকে আদর করতো, খাওয়াইতো, পড়াশোনা করাইতো। মানে এই বয়সে যে একটা মানুষ, একটা মহিলা এত স্ট্রং থাকতে পারে, এই আন্টিটাকে না দেখলে আমি বুঝতেই পারতাম না। ওদের ভিডিও মানে নাজমুল বাপ্পি ভাইয়ার ভিডিও আমি যখনই দেখতাম, এই আন্টিটাকে দেখতে আমার খুব ভালো লাগতো। কারণ কারণ আন্টিটা মানে বয়স্ক হইলেও উনি শিক্ষিত ছিলেন, ভদ্র ছিলেন, কথাবার্তা মার্জিত ছিলেন, মানে একটু অন্যরকম ছিলেন, খুবই ভালো মানুষ ছিলেন উনি। মানে এই বয়সে অনেক স্ট্রং, তারপর সাংসারিক, মানে সবকিছু এক হাতে সামলাইতেন বাপ্পি ভাইয়ার আম্মু। আপনারা যারা বাপ্পি ভাইয়ার আম্মুকে দেখতেন, যারা চিনেন তারা তো জানেনই। তো হুট করে আন্টি মারা গেল, আমার শুনে এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে যে ভিডিওটা না বানায় আর পারলাম না। আপনারা সবাই নাজমুল ভাইয়ার আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। উনি অনেক ভালো একটা মানুষ ছিলেন, উনি পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে মিলেমিশে থাকতেন, ওনার সংসারটা উনি এক হাতে সামলাইতেন, উনি ওনার হাজবেন্ডের পেনশন উঠাইতেন, নিজের হাতে সবকিছু করতেন। আমি জানি না নিশি আপু এই ভিডিওটা দেখার পর, মানে সরি নিশি আপু যখন ওনার আম্মুর সংবাদটা পাইছে তখন ওনার কি অবস্থা হয়েছে। উনি তো ওনার মায়ের একটা মাত্র মেয়ে, তারপর আবার বিদেশে থাকেন। বুঝতে পারতেছেন আমরা যারা প্রবাসে থাকি, আমরা যখন দেশের কোনো মানুষের খারাপ কিছু শুনি, বিশেষ করে নিজের পরিবারের বাবা মা, তখন আমাদের পরিস্থিতি কেমনটা হয় এটা আমরা যারা প্রবাসে থাকি আমরা ঠিকই ফিল করতে পারি। আমি জানি এখন মানে নিশি আপুর অবস্থাটা কেমন হইতেছে। তো যাই হোক, আপনারা তো জানেন যে নাজমুল বাপ্পি ভাইয়া আর তিশা আপু ফার্স্টে তিশা আপু ডাক্তার দেখানোর জন্য ঢাকা গেছে মিমাপুর বাসায়। তো এখানে গিয়ে উনি ডক্টর দেখানোর পর তারপর আবার ওনার বড় ভাইয়ের মেয়ে আকিকা ছিল, তো সেই আকিকার জন্য উনি গ্রামের বাড়িতে গেছিল। তো উনিও কিন্তু জানতো না যে হঠাৎ করে ওনার আম্মুর এরকম হয়ে যাবে, মানে নাজমুল ভাইয়ের আম্মুর এরকম হয়ে যাবে। উনি তো আন্টিকে সুস্থ সবল দেখে আসছে, আর আন্টি তিশা আপুকে নাকি ঢাকা পাঠাইছে চিকিৎসা করানোর জন্য। তিশা আপুর নাকি শারীরিক কিছু সমস্যা ছিল, সেজন্য তিশা আপু মিমাপুর বাসায় গেছে মানে ঢাকায় চিকিৎসা করানোর জন্য। তো যাই হোক, ওইখানে চিকিৎসা শেষ করে ওনার বড় ভাইয়ের মেয়ে যেহেতু আকিকা ছিল, তো উনি হয়তো ভাবছে আকিকা শেষ করে একবার বাড়িতে যাবে। তো উনি আকিকা করতে গেল। তো আকিকা অনুষ্ঠান যেদিন ছিল ওই দিন রাতের বেলায় মাঝরাতে আন্টি মারা গিয়েছেন। তো মাঝরাতে মারা যাওয়ার আগেও নাকি মানে নাজমুল ভাইয়ার সাথে ভিডিও কলে কথা হয়েছে আন্টির। তো নাজমুল ভাইয়া তো বোঝার কোনো মানেই নাই যে ওনার আম্মু এরকম হুট করে মারা যাবে। নাজমুল ভাইয়া তো জানে না যে ওনার মাম্মি এত তাড়াতাড়ি মারা যাবে। আন্টি সুস্থ সবল মানুষ, উনি দেখে আসছে, তারপর ভিডিও কলে কথা বলছে, ভালো মানুষ। তো এরকম ভালো একটা সুস্থ মানুষ যে হুট করে এভাবে সবাইকে ছেড়ে চলে যাবে সেটা কিন্তু নাজমুল ভাইয়াও জানে নাই, বুঝে নাই, বা তিশা আপু বুঝে নাই। এটা ওদের কোনো ফল্ট আমি মনে করি না, কারণ ওরা তো দেখে আসছে ভালো মানুষ, তাই না? আমরা নিজেরাও কিন্তু বিশ্বাস করতে পারতেছি না যেরকম সুস্থ সবল একটা মানুষ, এরকম স্ট্রং একটা মানুষ হঠাৎ করে এভাবে পৃথিবী ছেড়ে চলে যাবে, এটা কিন্তু আমি নিজেও শুনে বিশ্বাস করতে পারতেছিলাম না। আমি ফার্স্ট দেখতে পাই খুকি ভাবির ভিডিওতে, উনি ফার্স্ট মনে হয় ভিডিও ছাড়ছে যে নাজমুল ভাইয়ের আম্মু মারা গেছে। আমার চোখের সামনে যখন ভিডিওটা আসছে খুকি ভাবির যে নাজমুল ভাইয়ের আম্মু মারা গেছে, আমি তো পুরা মানে থম খেয়ে গেছি যে এরকম সুস্থ সবল এরকম স্ট্রং একটা মানুষ হুট করে কিভাবে চলে যায় পৃথিবী ছেড়ে। মানে আমি পুরা পাঁচ মিনিট চুপচাপ বসেছিলাম ভিডিওটা দেখার পর, এত খারাপ লাগতেছিল যে এরকম সুস্থ সবল মানুষ আবার মারা যায় কিভাবে। আমি বিশ্বাস করতে পারতেছিলাম না, বিশ্বাস করেন আমার বিশ্বাস হইতেছিল না যে আন্টি সত্যিই মারা গেছে। তো যাই হোক, পরে দেখলাম একের পর এক অনেকেই ভিডিও ছাড়তেছে যে আন্টি মারা গেছে। তো শুনে আমার খুবই খারাপ লাগতেছে। তো সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবেন, আর আন্টির জন্য সবাই দোয়া করবেন, আন্টিকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন, আর আল্লাহ যেন নাজমুল ভাইয়ার ফ্যামিলি সবাইকে ধৈর্য দান করার তৌফিক দান করেন। আর বিশেষ করে তাবিয়া আর তানকে, কারণ আপনারা সবাই দেখছেন যে তাবিয়া আর তানকে আন্টি কতটা ভালোবাসতো। আর তান তো পুরা দাদির সাথেই থাকতো। নাজমুল ভাইয়া আর তিশা আপু যখন কোথাও বেড়াইতে যাইতো, তান কিন্তু তার দাদির সাথেই থাকতো সবসময়। এখন বুঝেন কত আদরের নাতি ছিল তান। তো তান আর তাবিয়ার একটু বেশি খারাপ লাগবে ওর দাদির জন্য, কারণ ওর দাদি ওদেরকে অনেক অনেক বেশি আদর করতো, যত্ন করতো, ভালোবাসতো। দাদির ভালোবাসা তো বুঝতেই পারতেছেন। তো যাই হোক, আল্লাহ ওদেরকে ধৈর্য দিক, আল্লাহ ওদেরকে মানে ধৈর্য ধরার তৌফিক দান করুক, কারণ ওরা যেন বাচ্চা মানুষ, ওরা যেন আস্তে আস্তে স্ট্রং হতে পারে। দাদির জানি দাদির অভাব কখনোই পূরণ হওয়ার নয়, তারপরও যেন নিজের মনটাকে শান্ত রাখতে পারে। আর বাপি বাপি ভাইয়া উনি ওনার মার একটা মাত্র সন্তান, একটাই ছেলে, আপনারা সবাই জানেন। উনি ওনার মাকে কিন্তু খুবই ভালোবাসে, ওনার মা ওনাকে অনেক বেশি ভালোবাসে। তো বাপি ভাইয়াকে আল্লাহ আহ ধৈর্য ধরার তৌফিক দান করুক। উনি একটা মাত্র ছেলে, ওনার মার জন্য কিরকম লাগতেছে একমাত্র উনি হয়তো বা বুঝতেছে, সেটা আমরা হয়তো বুঝতেছি না। যার যায় সেই বুঝে যে যাওয়ার মানে ফিলটা কিরকম হয়। তো আমি জানি না নিশা আপু বাংলাদেশে আসছে কি আসছে না, যদি আসে ওনার পরিস্থিতি তো এখন কেমন হইতেছে বা হচ্ছে আপনারা সেটা বুঝতেই পারতেছেন। নিজের আপনজন, নিজের বাবা মা যখন পৃথিবী ছেড়ে চলে যায়, সন্তানদের মনের অবস্থা কেমন হয় এটা তো বলে বোঝানোর মতো না। তো যাই হোক, আল্লাহ ওদেরকে ধৈর্য ধরারই করুক, তৌফিক দান করুক, আল্লাহ ওদেরকে ধৈর্য দিক, ওরা যেন ওই করুণ পরিস্থিতিটা সহ্য করে নিতে পারে, মাইনা নিতে পারে। কারণ একদিন পৃথিবী থেকে আমাদের সবাইকেই চলে যেতে হবে, কেউ এই পৃথিবীতে আমরা সারা জীবন স্থায়ীভাবে বাঁচতে পারবো না। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমরা যে কোনো সময় চলে যেতে পারি হুটহাট। তো আপনাদের সবাইকে বলতেছি, আমি জেনে না জেনে যদি কাউকে কোনোদিন দুঃখ কষ্ট দিয়ে থাকি বা কোনো মন খারাপ করায় থাকি, প্লিজ আমাকে সবাই ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। কারণ আমি জানি না, আমিও হয়তো কোনো একদিন হুট করে মরে যেতে পারি, আপনাদের কাছে হয়তো ক্ষমা চাওয়ার সময়টাও না পাইতে পারি, সেজন্য আমি সে কথাটা বলে বলে নিলাম। কারণ মানুষ মরণশীল, মানুষ যে কোনো মুহূর্তে মরে যেতে পারে, সেটা হোক অল্প বয়স আর বেশি বয়স, বয়সটা ম্যাটার করে না। আল্লাহ যখন যাকে টানে সে মানে তাকেই চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। এই পৃথিবীটা হচ্ছে ক্ষণস্থায়ী, হ্যাঁ, কিছুদিনের জন্য, আর আমাদের পরকালটা হচ্ছে সারা জীবনের জন্য। তো সেটা ভেবে বলতেছি যে সবাই সবাইকে ক্ষমা করে দিবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, যাই পৃথিবী থেকে চলে যাক না কেন সবাই যেন ভালো থাকে, আর পৃথিবীতে আমরা যারা আছি আমরাও যেন ভালোভাবে থাকতে পারি। তো এটাই মানে খুব খারাপ লাগলো আন্টির বিষয়টা দেখে শুনে, আমার না খুবই খারাপ লাগতেছে। আমি জানি না, আমি যাদেরকে ভিডিওর মাধ্যমে দেখি সবসময় ওদেরকে আমার কেন যেন কাছের মনে হয়, অনেক আপন মনে হয়। ওরা কিন্তু আমাকে চিনে না, বাট ওদেরকে দেখতে দেখতে আমার ওদেরকে এত আপন মনে হয়, মানে ওদের কোনো কষ্ট দেখলে আমারও কষ্ট লাগে, ওদের আনন্দ দেখলে আমারও আনন্দ লাগে। শুধু বাপি ভাই তিশা আপুদের কথা বলতেছি না, আমি যে যে ইউটিউবারদের ভিডিও দেখি আমার অনেক কাছের মনে হয়, মনে হয় ওরা আমার ওরা আমার অনেক আপন, মানে মনে হয় ওদের খুশিতে আমি খুশি পাই, ওদের কষ্টেতে আমি কষ্ট পাই। যে আজকে যেরকম তিশা আপু বাপি ভাইরা কষ্ট পাইতেছে আন্টির বিষয়টা, তো আন্টি মারা গেছে শুনে আমার নিজেরও কিন্তু অনেক খারাপ লাগতেছে। কারণ এই যে একটা মানুষের মানুষকে যখন আপনি দেখবেন কন্টিনিউয়াসলি, তখন কিন্তু ওর প্রতি আপনার একটা সফট কর্নার তৈরি হয়ে যাবে, অটোমেটিকলি একটা ভালোবাসা চলে আসবে। তো যাই হোক, আন্টিকে আল্লাহ জান্নাতবাসী করুক, এতটুকুই শুধু বলবো। আপনারাও সবাই আন্টির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন পরকালে ওনাকে জান্নাতবাসী করেন। আর নাজমুল ভাইয়ের ফ্যামিলি সবাইকে আল্লাহ ধৈর্য দান করার তৌফিক দান করেন, সবকিছু যেন আবার আগের মতো হয়ে যায়। একদিন পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে, আগে আর পরে, এতটুকুই। তো এটাই, এই কথাগুলো বলার জন্য আপনাদের সাথে আমি আজকে ভিডিওটা শেয়ার করতেছি। আমি কিন্তু এখন তেমন একটা ভিডিও শেয়ার করতে পারি না বা করতে ইচ্ছা করে না। সামটাইমস যখন আমার কিছু পছন্দের মানুষের কিছু বিপদ আপদ বা খারাপ কিছু দেখি, তখন আর ভিডিও না শেয়ার করে থাকতে পারি না, তখন ওদেরকে নিয়ে একটু কথা বলতে ইচ্ছা করে। যেমন আমি কিন্তু এখন আজকে ভিডিও ছাড়তাম না, কিন্তু ওই যে নাজমুল ভাইয়ের আম্মুর এই সংবাদটা শুনে আর থাকতে পারলাম না, যে এত ভালো মানুষ, এত স্ট্রং একটা মানুষ, এত ইন্টেলিজেন্ট একটা মানুষ কিভাবে হুট করে এভাবে পৃথিবী ছেড়ে চলে যায়। আমি কল্পনা তো ভাবতে পারি না যে আন্টি এত তাড়াতাড়ি পৃথিবী ছেড়ে চলে যাবে।